জননী জঠরকে আশ্রয় করে জগতে আসব, আর আমি মা বাবার স্নেহ ভালোবাসা লাভ করব। তাই তো ভগবান এবার দেবকীর পুত্র রূপে এসেছেন। তাই তো ভগবান দেবকীর পুত্র রূপে আসতেই দেবকী দেখলেন যে শিশু মূর্তি মধ্যমকার, আরে আরে আমার তো পুত্র হয়েছে এদিকে, আমি তো নারায়ণের রূপ দেখছিলাম, এ তো আমার পুত্র, এ তো নারায়ণ নয়। যখন এই পুত্রকে পেয়ে দেবকী আর বসুদেবের নয়নটা জলে ভরে গেল। কেন ভরে গেল? হে পুত্র রতন, তোমাকে কি করে দুরাচারী কংসের হাত থেকে রক্ষা করব? ছেলেকে পেয়ে নয়নের জলে বুকটা ভেসে যেতে লাগল, কি করে রক্ষা করব? বলে দাও প্রভু শ্রী হরি নারায়ণ, তুমি বলে দাও আমার এই পুত্রকে কি করে রক্ষা করব দুরাচারী কংসের হাত থেকে। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, বসুদেব মহারাজ, তোমার এই পুত্রকে রক্ষা করতে চাইলে তুমি এক্ষুনি যাও নন্দালয় গোকুলে, আর সেখানে গিয়ে পুত্রকে রেখে আসো। যখন নন্দালয় গোকুলে যাবেন, তাদের তো দেহটা শিকল দিয়ে বাঁধা, কি করে যাবেন? হ্যাঁ, ভগবানকে যেই ভগবানকে যেই তার আশ্রয় করলো, তাদের শিকল বেঁধে শরীর থেকে শিকল খুলে গেল, শরীর থেকে শিকল খুলে গেল, আর তাদের
না বস,
যে দরজাগুলো বন্ধ ছিল সেই কংসের কারাগারের দরজাগুলো আপনা আপনি খুলে গেল।
একটুকু যাবি না সামনে, না দিব ধরে।
এখানে জন্ম রহস্যের তত্ত্বটি কি জানেন? আপনি ভগবানকে আশ্রয় করুন, আপনার জীবনের সব বাধা কেটে যাবে। আপনার আপনি ভগবানকে আশ্রয় করে পথ চলুন, আপনার জীবনে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না, সমস্ত বাধা কেটে যাবে, মায়ার শিকল খুলে যাবে। তাই দেবকী বসুদেবের যেমন শিকল খুলে গেল, ভাগবত আমাদের মূর্তিমন্ত হয়ে বলছে, তুমি ভগবানকে আশ্রয় করলে তোমার মায়ার শিকল খুলে যাবে।
বসো, আমি দিচ্ছি, বসো।
আর কি হবে না, মায়ার শিকল খুলে যাবে আর তোমার চলার পথটা প্রশস্ত হবে। প্রহরীরা ঘুমিয়ে পড়ল, দরজা খুলে গেল। বসুদেব নিজ পুত্রকে অঙ্গীকৃত করে কোলে করে কোলে করে নিয়ে চললেন। এদিকে অনন্তদেব, আকাশে বৃষ্টি, সেই অনন্তদেব তখন ভগবানকে ছত্র করে ধরলেন, আর এইবার ভগবান ভগবানকে নিয়ে চলেছেন। যমুনা পার হবে কি করে?
যমুনায় দেখছেন আর জল নেই, হাঁটু জল, হাঁটু জলেই অর্থাৎ যমুনার জল দুভাগে ভাগ হয়ে গেছে। ভাগবতে লিখলেন রামাবত। আমাদের অনেকে পাঠকরা বলে থাকে, দেখবেন যে আগে আগে একটা শৃগাল গেছে, এটা ভুল, এটা আমাদের ভাগবতে নেই, এটা গর্গ সংহিতায় আছে। কোন কল্পে গর্গমুনি এই এই লীলা কোন কল্পে ভগবান এই লীলা করেছেন গর্গমুনি, সেটা শুনিয়েছিলেন দিলীপ মহারাজ। এটা ভাগবতে নেই। ভাগবতে কি আছে? বলে কি করে বসুদেব পার হলো? বলে রামাবত, রাম যেমন সাগর বন্ধন করে যখন সীতাকে উদ্ধারের যায়, সাগরের জল দুভাগ হয়ে গেছিল, তেমন যমুনার জল দুভাগ হয়ে গেল। ভগবানকে দেখে যাতে বসুদেব মহারাজ নন্দালয়ে নিয়ে যেতে পারে, ওই জন্য জলটা দুভাগ হয়ে রাস্তা হয়ে গেল। বসুদেব দেখলেন জল তো বেশি নেই, তাই এইভাবে করে নিয়ে যেতে লাগলেন। যমুনা পার করে যখন গোকুল বৃন্দাবনে প্রবেশ করেছে, সমস্ত বন বনানী ভগবানকে স্বাগত জানাচ্ছেন।